আজকে আমরা জানবো বুয়েটের ছেলেপেলেরা কেমন টাকা ইনকাম করে। ভাই, আপনি বুয়েটে কোন ডিপার্টমেন্টে পড়েন?
ভাই, আমি বুয়েটের সিএসসি ডিপার্টমেন্টে পড়তেছি।
আচ্ছা, তো আমাদের জানার ইচ্ছা ছিল যে আপনি মানে মাসে কত টাকা ইনকাম করেন ফ্রাঙ্কলি?
আচ্ছা, এটা ডিপেন্ড করে ভিন্ন ভিন্ন মাসে ভিন্ন ভিন্ন। তবে মোটামুটি অ্যাভারেজলি বলতে গেলে অ্যারাউন্ড 1 লাখ ধরে নিতে পারি। এটা ভিন্ন মাসে ডিপেন্ড করে।
ভাই, আপনার হাত খরচ কত? মাসে হাত খরচ কত?
এভাবে হিসাব তো করা হয় না। আসলে টাকা হিসেব রাখাই হয় না, কখন কত টাকা চলে যাচ্ছে।
মানে মেইনটেনেন্স খরচ আছে, বুঝতে পারছি, আপনার গার্লফ্রেন্ডের মেইনটেনেন্স খরচ, তারপরে হচ্ছে গিয়ে নিজের থাকা খাওয়া, তারপরে হচ্ছে গিয়ে উইকলি বন্ধুদের সাথে হচ্ছে গিয়ে রেস্টুরেন্টে যাওয়া, হ্যাঁ সেই খরচ আছে।
তবুও যদি একটা
মানে মোরলেস আপনার মানে মান্থলি মানে হাত খরচ কত? মানে 1 লাখ টাকা তো হাত খরচ অনেক হয় না।
ওকে, আচ্ছা, সেটা যদি বলতেই হয়,
হ্যাঁ হ্যাঁ।
অ্যারাউন্ড 50K এর আশেপাশে।